আমরা নতুন প্রতিষ্ঠান হিসাবে এই উদ্ভাবনী অংশ আমরা এই টেকনাফ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ উদযাপন করতেছি। শুধু এই টেকনাফ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ এই প্রজেক্ট উদযাপন করতেছে না, দেশব্যাপী কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীনে 227টা প্রতিষ্ঠান এটা উদযাপন করতেছে। তার মধ্যে সরকারি প্রতিষ্ঠান আছে, বেসরকারি প্রতিষ্ঠান আছে, টেকনিক্যাল স্কুল ও কলেজ 155টা, পলিটেকনিক ইনস্টিটিউট আছে 50টা এবং বেসরকারি প্রতিষ্ঠান অবশিষ্টগুলো। টেকনাফ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজের আমার শিক্ষার্থীরা বিভিন্ন প্রজেক্ট হাতে নিয়েছিল, তার মধ্যে আমরা যাচাই বাছাই করে 15টা প্রজেক্ট আছে এখানে প্রদর্শনীতে নিয়ে আসছে। এটা মূল্যায়ন হবে, অধিদপ্তর থেকে লোক আসবেন এবং উপজেলা প্রশাসনের লোক আছে, ব্যবসায়ী সংগঠনের লোক আছে, শিল্প সংস্থার লোক আছে। সবাই মিলে এই 15টা প্রজেক্ট মূল্যায়ন করবে, তাদের সাথে কথা বলবে। সেখান থেকে তিনটা প্রজেক্ট আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় করব। এটা অনলাইনের মাধ্যমে কারিগরি শিক্ষা অধিদপ্তরের অ্যাসেট প্রজেক্টের যে অ্যাড্রেস আমরা সেখানে পাঠাই দেব। পরবর্তীতে যাচাই বাছাই হয়ে বাংলাদেশ থেকে 227টা প্রতিষ্ঠান থেকে প্রজেক্ট আসবে। সেখান থেকে তারা বিভাগীয় পর্যায়ে একটা কম্পিটিশন করবে, জেলা পর্যায়ে, জাতীয় পর্যায়ে কম্পিটিশন করবে। আশা করতেছি আমাদের টেকনিক্যাল স্কুল ও কলেজের শিক্ষার্থীরা মেন্টরগণের সহায়তায় যে প্রজেক্ট হাতে নিয়েছে, এটা জাতীয় পর্যায়ে স্থান লাভ করবে। এই প্রজেক্টের মাধ্যমে একদিকে যেমন কারিগরি শিক্ষার প্রসার ঘটবে এবং কারিগরির মাধ্যমে দেশে শিক্ষিত হয়ে বেকারত্ব দূর করবে, শিল্প সংস্থার সাথে তারা জড়িত হবে, নিজেরা উদ্যোক্তা হবে। এই শিক্ষার মূল উদ্দেশ্যই হচ্ছে এটা, বেকারত্ব দূর করা। সেটা কর্মের মাধ্যমে হোক, চাকরির মাধ্যমে হোক, নিজস্ব ব্যবসার মাধ্যমে হোক, আন্তর্জাতিক পর্যায়ে হোক, যে কোনো জায়গায় এটা অবদান রাখবে। বিশেষ করে টেকনাফের শিক্ষার হার আমরা দেখছি একটু পিছিয়ে, এবং এই প্রতিষ্ঠানটা টেকনাফে হওয়াতে আমি মনে করি টেকনাফবাসীর জন্য একটা গৌরবের বিষয়। এবং এর মাধ্যমে শিক্ষিত হয়ে এই জনগোষ্ঠী ভবিষ্যতে কারিগরি দক্ষতা অর্জন করবে, নিজে কিছু করবে, অন্যকে করার সুযোগ দিবে, দেশ বিদেশে চাকরি করে রেমিটেন্স আনবে, কর্মসংস্থানে। আমার মনে হয় আমি যে প্রজেক্টগুলো এখানে দেখেছি, এই প্রজেক্টগুলো যদি সরকার বা স্থানীয় প্রশাসনের আর্থিক সহযোগিতা পায় বা অন্য কোনো সহযোগিতা যদি পায়, তবে এলাকায় এটা একদিকে যেমন জনগণের বা সমাজের, দেশের জন্য অনেক উপকার হবে, সেটা জনগণের কল্যাণে আসবে। অনেক চমৎকার প্রজেক্ট এখানে তারা নিয়ে আসছে। এটা শুধু টেকনাফ না, আশা করতেছি এই প্রজেক্টগুলো যদি তারা সিরিয়ালি সিলেকশন পায়, বিভিন্ন শিল্প উদ্যোক্তা যারা আছে তারা এই মডেলকে কাজে লাগিয়ে আরো দেশের জন্য কারিগরি শিক্ষার অবদান রাখতে পারবে আমি মনে করতেছি।